Good afternoon everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শুক্রবার ঘড়ির কাঁটা সময় মতো চললেও মনের কাঁটা ধীর গতিতে চলে, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো তাই। বাকি দিনগুলো আমি সকাল সকাল স্নান করেই দিন শুরু করি, তবে আজকে একদম ধীর গতিতে চলছে। রুষাকে পৌঁছে দিয়ে এসে জিনিসপত্র সারা সপ্তাহে যদি কিছু অগোছালো হয়ে থাকে সেইগুলো আবারও জায়গা মতো রেখেছি, একটু ডাস্টিং করেছি, স্নান করেছি। এইবার রান্না শুরু করব। আজকের রান্নাটা যদিও খুব চটজলদি হয়, বেশিক্ষণ সময় লাগে না, তবে একটু অন্যরকম খেতে। ওই হয় না, শুক্রবার এলেই মনে হয় একটু কিছু অন্যরকম খাই। আমার মনে হওয়ার থেকেও আমার বাড়িতে যেই দুজন আছে তাদের তো খুব মনেই হয়। রেস্টুরেন্টে খাওয়ার থেকে ভালো মন্দ বাড়িতে রান্না করে খাওয়াই ভালো। শুক্রবার মানেই ফ্রিজ খালি করার দিন, মনে হয় ঝরতি পড়তি যা আছে ফ্রিজটা খালি হয়ে গেলে আবার শনি রোববার নতুন ফ্রেশ বাজার আসে। সেই রকমই আমার কাছে দুখানা শপরাইট থেকে আনা আম পড়ে আছে, তাই জন্যই ভাবলাম আম মুরগির মালাইকারি বানাবো। একদমই অন্যরকম একটা রেসিপি, একটু ট্যাঙ্গি সুইট ফ্লেভার হয়, বেশ ভালো লাগে খেতে। পাকা আম দিয়ে বানাচ্ছি। শপরাইটের আমগুলো অতটা মিষ্টি না, একটু টক মিষ্টি কাঁচা মিঠে আমের যেরকম ফ্লেভার ওই রকমই খেতে হয়। চটপট তাহলে রেসিপিটা দেখাই। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এইবার গ্রেট করে রাখা আদা আর রসুন দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা বেশ খানিকটা ট্রান্সলুসেন্ট হয়ে গেলে আর কাঁচা গন্ধটা চলে গেলে আদা রসুনের, এবার ধুয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেব, কিছুক্ষণ ভাজবো। মাংসটা ভাজা হতে হতে আমটাও কিউব করে কেটে নিয়েছি। 1.5 কিলো মাংস আছে, দুটো বড় সাইজের আম নিয়েছি। এবার একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। ওই মশলাটাই এই রান্নায় একটা অসাধারণ ফ্লেভার এনে দেবে। গোটা মশলার মধ্যে নিয়ে নিয়েছি ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা। কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নেব। মাংস থেকে বেশ জল বেরিয়েছে, এইবার হলুদ অ্যাড করে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার। যেই মশলাটা এক্ষুনি বানালাম সেটাও অ্যাড করে দিচ্ছি। সবকিছু খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার 5 মিনিট ঢেকে রান্না করব। চিকেনগুলো প্রায় হয়েই এসছে। এইবার আমগুলো দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি নারকেল দুধ, সামান্য একটু জল অ্যাড করে দিলাম। 4খানা কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিলাম, চিড়ে নিয়েছি। নুন ঠিক আছে কিনা দেখে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 5 মিনিট ঢেকে রান্না করব।
5 মিনিট পর রান্না ওভার। চিকেন একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আমটাও এরকম যাতে নরম থাকে কিন্তু দেখতে পাওয়া যায় ওই রকম হবে। যেই মশলাটা বানালাম অল্প একটু বাঁচিয়ে রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। ফিনিশিং এর জন্য হাফ চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, ঢেকে 5 মিনিট রেস্টিং টাইম দেবো। এই রান্নাটা একদম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর সবচেয়ে ভালো ব্যাপার, একদম মাইল্ড স্পাইস তো, তাই যে কোনো বয়সী লোকেরাই, মানে বাচ্চারা, বুড়োরা আর বড়রা যারা বেশি ঝাল মশলা খেতে ভালোবাসেন না, তারাও এটা বানিয়ে দেখতে পারেন, সুন্দর হয় খেতে। দেরি হয়ে গেছে আজকে, 15 মিনিট দেরিতে পৌঁছাবো, রাগ করবে। শুক্রবার তো একটু ঢিলে দিয়ে দিয়েছি। মমস ডিউটিতে বেরিয়ে পড়েছি। মা আজকে একটু বকুনি খাবে। 15 মিনিট কি আরো বেশি, প্রায় 20-25 মিনিট রাস্তায় জ্যাম থাকলে। গতকালই বলছিলাম না মেঘলা মেঘলা হয়ে আছে, এই আজকে থেকে আবার ঠাটা পড়া রোদ শুরু হয়েছে। কি প্রচন্ড গরম। আর এই সময়টা গাড়িটা যেই দিকে রাখা হয় সেই দিকেই রোদটা পড়ে, বেশ গরম লাগছে। সকালবেলা বরঞ্চ আরাম, উল্টো দিকে রোদ পড়ে তো, তাই জন্য গাড়িটা ঠান্ডা ঠান্ডা থাকে।
চিকেন।
খেয়ে দে ওই পিছনে রুষা খেলতে বেরিয়ে গেছে। আমিও যাচ্ছি একটু পুল এরিয়াতে বন্ধুদের সাথে দেখা করতে। খুব বেশি আর সময় কাটালাম না, বাড়িতে গিয়ে আবার রাত্রে রান্না করতে হবে। আজকে বেশ লং ডে যাচ্ছে, পুল থেকে এসে আর এখন রান্না করতে তো ইচ্ছা করছে না, কিন্তু সকালবেলা ওই ফাঁকিবাজি করে দিয়েছি। রাত্রিবেলা মোচার কোফতা কারি বানাবো আর তার সাথে রুটি করে নেবো। আমি মোচাটা তো মাইক্রোওয়েভেই ঘুরিয়ে নিই। মাইক্রোওয়েভে 18 মিনিট, মানে আমার মাইক্রোওয়েভটাতে একেবারে 6 মিনিট বসিয়ে দেওয়া যায়, তো 3 বার বসিয়েছি। নুন হলুদ দিয়ে 18 মিনিট মাইক্রোওয়েভ করে নেওয়ার পর ঠান্ডা হয়ে যেতে একদম চিপে চিপে জলটা ঝরিয়ে নিয়েছি, যাতে বেসনের পরিমাণটা কম লাগে। অনেকেই মিক্সিতে পেস্ট করে নেয় এরপর, কিন্তু আমি আর মিক্সিতে পেস্ট করি না। মোচার কোয়ালিটি খুব ভালো হলে কিন্তু মিক্সিতে পেস্ট করার দরকার পড়ে না। মোচাটা একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। নিজের পছন্দ অনুযায়ী মশলা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, হলুদ, নুন, চিনি। একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
জল অ্যাড করব না, তাই অল্প অল্প করে বেসন দেব যাতে বেশ টাইট টাইট হয়ে যায় আটা মাখার মতো। খুব বেশি বেসন দিলে মোচার যে ফ্লেভারটা ওটা ভালোভাবে পাওয়া যাবে না, তাই খুব বেশি বেসন দেবেন না। ভালোভাবে মেখে নিয়েছি। এবার এরকম গোল গোল বল বানিয়ে ভেজে নেব। যে কোনো শেপ করতে পারেন, আমি কোফতা বলে গোল গোল করছি, একটু চ্যাপটা চ্যাপটাও করা যায়। একদম তেলের মধ্যে দিয়ে তক্ষুনি নাড়বেন না, সেটেল হয়ে গেলে তারপরে নাড়বেন, নয়তো কিন্তু কোফতাগুলো ভেঙে যাবে। সকালবেলা যখন আলু সেদ্ধ করে রেখেছিলাম, তিনটে আলু একসাথে সেদ্ধ করেছিলাম। একটা তো মোচা যখন মাখলাম কোপ্তা করার জন্য সেখানেই দিয়ে দিলাম, আর দুটো ছিল পিস করে কেটে নিয়েছি, এখন একটু ভেজে নিচ্ছি, ওইগুলোই গ্রেভিতে ব্যবহার করে নেব। আলু ভাজা হতে হতে এদিকে একটা মশলা বানিয়ে নিই। টমেটো, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে বেটে নেব। যেই তেলে কোপ্তা আর আলুটা ভাজলাম সেই তেলটাই তুলে নিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য একটু হিং অ্যাড করে দিলাম। মশলাটা একটু লাল করে নিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটাও একটু লাল করে নিয়ে এবার বেটে রাখা মশলাটা অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। মশলাটা কিছুক্ষণ কষে নেব। আজকে নিরামিষ গ্রেভি করছি, তাড়াতাড়ি হয়েও যায়, তবে অনেক রকম ভাবেই এটা করা যায়। কেউ চাইলে পেঁয়াজ আদা রসুন দিয়েও গ্রেভি করতে পারেন। নিরামিষ গ্রেভিতেও অনেক ধরনের ভ্যারাইটি হয়, অনেকে নারকেলের দুধ দিয়ে করে, অনেকে কাজু বাদাম কিশমিশ দিয়ে করে। আমি আজকে যেরম ভাবে করছি সেরম ভাবে তো করাই যায়, আরো অনেক ধরনেরই করা যায়। বাঙালিদের রান্নার তো আর কোনো শেষ নেই, কত রকম ভাবেই রান্না করা যায়। মশলাটা বেশ কিছুক্ষণ কষে যাওয়ার পর যখন সাইড দিয়ে তেল ছাড়বে, এইবার গুঁড়ো মশলা অ্যাড করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন। মশলাটা যাতে পুড়ে না যায় মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। আবারও গুঁড়ো মশলাটা কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে সাইডে। গ্রেভিটাকে ঠিক করার জন্য সামান্য একটু বেসন অ্যাড করে দিলাম। বেসনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় আরো একটুক্ষণ কষিয়ে নেব। আবার তেল ছাড়তে শুরু করে দিলে এইবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আজকে আমার কাছে সেদ্ধ করে রাখা আলু ছিল বলে অনেক সময় আমি কাঁচা আলু দিয়েও করি, তখন আলুগুলো আরো আগে অ্যাড করে দিতে হবে। খুব বেশিক্ষণ নাড়বো না, কারণ আলুগুলো একদম 100% সেদ্ধ করাই আছে। গ্রেভির জন্য জল অ্যাড করে দিলাম, আরো একটু জল দেব।
নুনটা চেক করে নেবেন এই সময়, স্বাদ অনুযায়ী আর একটু নুন অ্যাড করে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ঝোলটা যেই ফুটতে শুরু করবে এবার কোফতাগুলো অ্যাড করে দিচ্ছি। কোফতাগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, 1-2 মিনিট ফোটানোর পরেই গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। কোফতাগুলো একটু করে উল্টে দেব, প্রতিটা কোফতা উল্টে দেব। কোফতা আস্তে আস্তে ঝোল টেনে নেবে, তাই অল্প একটু ঝোল ঝোলে রাখাই ভালো। সামান্য একটু ওপেন রাখলাম, ঢাকা দিলাম, কিন্তু অল্প একটু খোলা রাখবো, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো। কোফতা বা ধোকার ডালনা বানালে আমি সবসময় একটু মুখটা খুলে রাখি, নয়তো কোফতা বা ধোকা এগুলো খুব তাড়াতাড়ি ঝোল টেনে নেয়, তো শুকনো শুকনো হয়ে যায়। প্রথম প্রথম বুঝতাম না, বেশি করে ফুটিয়ে ফেলতাম, আইদার কোফতাটা ভেঙে যেত আর নয়তো খুব শুকনো হয়ে যেত গ্রেভিটা। এখন শিখেছি, দেওয়ার পরেই আর বেশিক্ষণ ফোটাই না। আপনারাও এরম ভাবে ট্রাই করবেন, যাদের ধোকা বা কোফতা ভেঙে যায় কখনো আর ভাঙবে না। এই মোচার কোফতা কারিটা খেতে কিন্তু অপূর্ব লাগে। যদি কোনোদিন বানিয়ে না থাকেন অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। এইবার যেই বাসনগুলো পড়েছে সেগুলো মেজে নিয়ে তারপরে চটপট রুটিটা করে নেব।
কি সুন্দর হয়েছে, একটা কোফতাও ভাঙেনি। আর বেসন দেওয়াতে দেখুন ঝোলটা কি সুন্দর গাঢ় হয়েছে।
রুটি বেলা প্রায় হয়ে এসছে, আর তিনটেই বাকি। আমি কিছুটা রুটি বেলে নিয়ে তারপর তাওয়াটা অন করি। এক একটা করে বেলতে বেলতে রুটি করতে পারি না। 10টা রুটি করলে 6টা বেলে নিলাম, তারপরে তাওয়াটা অন করি, তাহলে ওই 6টা হতে হতে বাকিগুলো বেলে নিই। রুটি কোফতা একদম রেডি, এবার শুধু খাওয়ার অপেক্ষায়। সব কাজ হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। গরমকালে আমার 2-3 বার স্নান করা হয়ে যায়, মানে সকালের স্নানটা সবচেয়ে ভালোভাবে হয়, তারপরের গুলো অনেকটা ওই কাক স্নানের মতো, জাস্ট গেলাম 2 মিনিটের মধ্যে গা ভিজিয়ে চলে এলাম। কিরম ভাবে এক একটা দিন কেটে যাচ্ছে। জুন মাস শেষ হয়ে জুলাই মাস পড়ে গেছে। রুষাকে আজ সকালেই বলছিলাম, এই করতে করতে দেখবি তোর ছুটি শেষ হয়ে সেপ্টেম্বর এসে যাবে। প্রত্যেক বছরই এরকম 2.5 মাস ছুটি যখন শুরু হয় আমি ভাবতে বসি যে বাবা রে কিভাবে এই 2.5 মাস শেষ হবে, আর যখন শুরু হয় আর এক একটা দিন কাটে বোঝাও যায় না, হুস হুস করে কেটে যায়। কিভাবে কাটছে এক একটা দিন আপনারা তো দেখতেই পারছেন। আপনারা গরমের ছুটিতে কে কি করছেন বা করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আপনারা যেই কমেন্টগুলো করেন সেগুলো পড়তে আমাদের খুব ভালো লাগে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.